অনেকে আছে ছবিও দেয় নাই, কিছুই দেয় নাই। আপনি লেকচারার, আপনার তো প্রকাশনা থাকবে না, থাকা উচিতও না, থাকলে সেটা বিরল কেস। আপনি শুধু লিখবেন যে আমি এই বিষয়ে আগ্রহী, গবেষণা শুরু করেছি, আমি স্কোর পাবো, আমি স্কোর পাবো, আমাকে স্কোর দেন। আমি জেনেটিক্স ডিপার্টমেন্টকে ধন্যবাদ জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে, তাদের 100% টিচার ওয়েব পোর্টালে তাদের বায়ো আপলোড করেছে। আমি বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন। আপনার পাবলিকেশন লাগবে না, আপনি শুধু আপনার বায়োটা ওখানে আপলোড করুন। যদি না করেন তাহলে আমি কি করব সেই প্ল্যানও আমার আছে। যেখানে আপনারা দরখাস্ত করবেন প্রমোশনের জন্য, আমি বলে দিয়েছি যে দরখাস্তের সাথে ওয়েব পোর্টাল তার আপলোড করা আছে কিনা এটা দেখবেন, দেখে ওখানে নোট রাখবেন, তারপরে যা করার আমি করবো, আমার কপালে যা থাকে হবে। এটা করতে আমি বাধ্য করব। এটা হাসি হাসি তামাশা করার জন্য এই ওয়েব পোর্টাল তৈরি করা হয়নি, এটা পজিটিভভাবে ইউজ করার জন্য করা হয়েছে। অর্থাৎ।